নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি ছাদ বাগানে এমন একটি সারের কথা আপনাদের জানাবো যেটি প্রত্যেক ছাদ বাগানিদেরকেই ব্যবহার করা উচিত। অনেকেই হয়তো এই সারটির ব্যবহার করেন না অথবা এই সারটির ব্যবহার জানেন না। তবে যদি আজকের ভিডিওটি আপনি দেখেন তাহলে এরপর থেকে আপনি নিশ্চিতভাবে এই সারের ব্যবহার আপনি আপনার ছাদ বাগানে করবেন। তাহলে এই ভিডিওটি আসুন ভালো করে দেখুন। এই ভিডিওটি শুরু করার আগে আপনাকে একটি রিকোয়েস্ট করব, আপনারা আমার ভিডিওগুলো দেখে সহজেই চলে যান, একটা লাইকও দেন না এবং সাবস্ক্রাইবও করেন না। তাই জন্য একটু রিকোয়েস্ট করব, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা লাইক, একটা সাবস্ক্রাইব পরের ভিডিও বানাতে আমাকে মোটিভেট করবে। তাই জন্য দয়া করে আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি ফসফেট সার বিষয়ে সমস্ত তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরব। phosphate বলুন, single super phosphate বলুন, এই ফসফেট সারের ব্যবহার ছাদ বাগানে কিন্তু খুবই প্রয়োজনীয়। এই ফসফেট সারে কি আছে, কেমনভাবে ব্যবহার করা উচিত এবং কোন কোন সময়ে ব্যবহার করা উচিত, এগুলো জেনে রাখা খুবই প্রয়োজন। আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এই ফসফেট সার কিংবা সিঙ্গেল সুপার ফসফেটে আমাদের কি কি থাকে জেনে রাখা কিন্তু খুবই প্রয়োজনীয়। এই সিঙ্গেল সুপার ফসফেটে থাকে আপনার ফসফরাস, সালফার এবং ক্যালসিয়াম। মোটামুটি একটি গাছকে বেঁচে থাকতে গেলে সতেরো থেকে উনিশখানা পুষ্টিমৌল দরকার, তার মধ্যে এই তিনটি কিন্তু খুবই প্রয়োজনীয়। ফসফরাস থাকে ষোলো পার্সেন্ট, সালফার থাকে বারো পার্সেন্ট এবং ক্যালসিয়াম থাকে একুশ পার্সেন্ট এই সিঙ্গেল সুপার ফসফেটে বা এই ssp তে। এই সার গাছে কীভাবে আপনার উপকার করে সেটি যদি জেনে রাখেন তাহলে কিন্তু আপনার সহজ হবে ব্যবহারের ক্ষেত্রে। আসলে কোন গাছে আপনার এই সারটা দেওয়া উচিত সেটি বুঝতে পারবেন তখনই যখন আপনি জেনে যাবেন যে এই সারের মৌলগুলো কীভাবে গাছের উপকার করে। ফসফরাস গাছের কি করে? ফসফরাস গাছের শিকড় বৃদ্ধি করে। যে কোনো শিকড়কে সহজেই যদি বৃদ্ধি করতে থাকে তাহলে গাছের উপরি অংশ দেখবেন সঠিক গ্রোথে আসবে, সঠিক বৃদ্ধিতে আসবে। গাছের শিকড় যদি না বৃদ্ধি পায় গাছ সহজেই খাদ্য গ্রহণ করতে পারবে না মাটি থেকে। গাছের শিকড় যদি হেলদি হয়, মাটি থেকে যদি খাদ্য গ্রহণ করতে পারে, খনিজ লবণ শোষণ করতে পারে, তাহলেই কিন্তু গাছের উপরি অংশ, কাণ্ড, পাতা, ফুল, ফল এগুলো সহজেই বৃদ্ধি পেতে থাকবে এবং সহজেই ফুল ফল আসবে। তাহলে গাছের বৃদ্ধিতে বা গাছের শিকড়ের বৃদ্ধিতে এক ফসফরাস একটি খুবই উপকারী পুষ্টিমৌল। এবার বলি এই ssp বা সিঙ্গেল সুপার ফসফেটে সালফার বারো পার্সেন্ট থাকে। এই সালফারের কার্যকারিতাটা জেনে রাখা কিন্তু খুবই প্রয়োজনীয়। সালফারের অন্যতম কাজ হলো গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে ত্বরান্বিত করা, অর্থাৎ যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে গাছ ফুল ফল আনে সেই প্রক্রিয়াকে খুব সহজেই করে তোলার জন্য সালফার গাছের ভিতরে ক্রিয়াকলাপ করে। আর কি করে, সালফার গাছের রোগ প্রতিরোধক ক্ষমতাটা বৃদ্ধি করে তোলে এবং গাছে যে ব্যাকটেরিয়া ছত্রাক আক্রমণ করে সেটি থেকে গাছকে বাঁচানোর জন্য ভিতরে ভিতরে গাছের শক্তি যোগান করে এবং সেই সমস্ত ছত্রাক ব্যাকটেরিয়াকে সহজেই মেরে ফেলতে সাহায্য করে। তাহলে ফসফরাস বলুন, সালফার বলুন, কীভাবে গাছে কাজ করে এটি জেনে নিলেন। এবারে বলি ক্যালসিয়াম গাছের ক্ষেত্রে কি কাজ করে। ক্যালসিয়াম ssp তে আপনার একুশ পার্সেন্ট থাকে। এবারে ভাবুন একুশ পার্সেন্ট থাকছে মানে ক্যালসিয়ামের কার্যকারিতাটা কতটা গুরুত্বপূর্ণ হতে যায় এই গাছের জন্য, সেটি আপনাকে বুঝতে হবে। ক্যালসিয়াম মানুষের শরীরে যেরকম হাড় শক্ত করে, দাঁত শক্ত করে, অর্থাৎ শরীরে সহজেই আঘাত পেলে ভেঙে চুরে যাবে না, তাই জন্য ক্যালসিয়াম আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের হাড়গুলোকে শক্তপোক্ত করে তোলে। ক্যালসিয়াম এক্ষেত্রেও গাছের ঠিক একই ভূমিকা গ্রহণ করে থাকে। গাছের যদি শিকড় বৃদ্ধি পায় তাহলে গাছ ধরুন অনেকটা লম্বা হয়ে গেল, আর বাতাসের বেগে গাছ সহজেই ভেঙে যেতে পারে। কিন্তু আপনারা যদি সঠিকভাবে ক্যালসিয়ামের যোগান দিতে পারেন গাছকে, তাহলে কিন্তু গাছ সহজে ভেঙে পড়বে না। এছাড়াও আপনারা দেখবেন বিভিন্ন সময়ে ফুল গাছ থেকে ঝরে পড়ার একটা প্রবণতা দেখতে পান। গাছে যদি সঠিক মাত্রায় ক্যালসিয়াম থাকে তাহলে কিন্তু ফুল সহজে বোঁটা থেকে ঝরে পড়বে না। এবার বলি ফুল থেকে ধরুন যে সমস্ত ফল আপনারা নেন ছাদ বাগানে, দেখবেন পরিপক্ক হবার আগেই সেই ফলটি ঝরে পড়ছে। এটি হয় কিন্তু ওই ক্যালসিয়ামের অভাবজনিত কারণেই। তাহলে ক্যালসিয়াম সহজেই গাছকে দিতে হবে, গাছ যেন সহজেই তা গ্রহণ করতে পারে। এটি হবে একমাত্র এই সিঙ্গেল সুপার ফসফেটের মাধ্যমে। তাহলে আপনারা এই ফসফেট সারকে সময় সময় ব্যবহার করুন, তাহলে দেখবেন ছাদ বাগানের বিভিন্ন রোগ, বিভিন্ন প্রবলেমের হাত থেকে আপনারা রেহাই পাবেন। এবারে বলি ছাদ বাগানে কোন কোন সময়ে আপনারা এই সারটি ব্যবহার করবেন। এই সারটি ব্যবহারের কোনো নির্দিষ্ট সময় নেই, তবে এই সারকে বিভিন্ন সময়ে ব্যবহার তো করবেনই, কিন্তু বেশ কিছু সময় আছে যেগুলো কিন্তু আপনাকে জেনে রাখা খুবই প্রয়োজন। ধরুন আপনি প্রথম অবস্থায় গাছকে বসাচ্ছেন কিংবা কোনো গাছ পুরানো হয়ে গেছে, তাকে কাটাই ছাঁটাই করে গোড়াকে ভালো করে পরিষ্কার করে আপনি আবার রিপোর্টিং করাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু সিঙ্গেল ফসফেট সারকে ব্যবহার করা খুবই প্রয়োজন।
আপনি রিপোর্টিংয়ের যে মাটি করবেন তাতে আপনি মোটামুটি এক থেকে দেড় চামচভাবে মিশিয়ে দিন ভালো করে, তাতে আপনি গাছকে প্রতিস্থাপন করুন। কিংবা নতুন কোনো চারা গাছ বসিয়েছেন, তার সঠিক বৃদ্ধি পাচ্ছে না, তাহলে আপনি ভেবে নেবেন যে মাটিতে এর শিকড়টি সহজে বিস্তার করতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই গাছকে ওই সিঙ্গেল সুপার ফসফেট আপনি দিতে পারেন। এছাড়াও অনেকেই দেখবেন যে গাছ নানানভাবে শিকড়ের বৃদ্ধি না হয়ে আস্তে আস্তে গাছ প্রায় মৃতপ্রায় হয়ে যাচ্ছে। এই জন্য গাছকে কি করতে হয়, মাটিটি খুঁড়ে হালকাভাবে সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দিতে হবে, তাহলে দেখবেন গাছ আবার পুনরুজ্জীবিত হবে, আবারও সঠিকভাবে বৃদ্ধিতে আসবে। এবার বলি কী কীভাবে এই সিঙ্গেল সুপার ফসফেটকে আমরা ব্যবহার করব। দেখুন, এই সিঙ্গেল সুপার ফসফেটকে নানানভাবে ব্যবহার করা যায়। ধরুন আমরা কোনো মাটি তৈরি করছি গাছকে বসানোর জন্য, সেই মাটিটা অনেক দিন পুরানো অবস্থায় রাখতে হবে। প্রথমে মাটি তৈরি করেই গাছকে বসানোটা কিন্তু উচিত নয়, তাহলে কিন্তু নানান রকম প্রবলেম হতে পারে। যখন আমরা ওই মাটি তৈরি করব প্রথম অবস্থায়, তখন আমরা মোটামুটি মেপে মাটি তৈরি করুন। ধরুন দশটি টবের আমরা মাটি তৈরি করছি, সেই হিসাবে আপনি দশ থেকে পনেরো বা দশ থেকে বারো চামচ আপনি সিঙ্গেল সুপার ফসফেট বা ফসফেট সারকে ভালো করে মিশিয়ে সেই মাটিটিকে আপনি ছায়াযুক্ত স্থানে রেখে দিন, দেখবেন ব্যাপক কার্যকরী ভূমিকা গ্রহণ করছে। এছাড়াও আপনি কি করবেন, নতুন যে সমস্ত গাছ বসিয়ে দিয়েছেন, এক দেড় মাস হয়ে গেছে সঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে না, সেক্ষেত্রে আপনি ভেবে নেবেন যে এর শিকড়টিকে সহজে বৃদ্ধি করতে বা সহজে বিস্তার করতে আমাকে এই সিঙ্গেল সুপার ফসফেটকে ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনি টবের মাটির চারিদিকে হালকাভাবে সিঙ্গেল সুপার ফসফেট ছড়িয়ে দেবেন আর পরিপূর্ণভাবে জল দিয়ে দেবেন। এতে দেখবেন আপনার গাছ কি বেশ কিছুদিনের মধ্যেই সঠিকভাবে বৃদ্ধিতে চলে আসবে। এবার বলি, আপনি যখন দেখবেন সিঙ্গেল সুপার ফসফেটভাবে এইরকমভাবে ব্যবহার করছেন, দেখবেন কাজ সেরকম আসছে না, সেক্ষেত্রে আপনি করবেন, আপনার মাটি আছে টবের, সেই মাটিটিকে দু তিন ইঞ্চি ভালো করে খুঁড়ে উপর দিকে তুলে নেবেন। তারপর সিঙ্গেল সুপার ফসফেট হালকাভাবে ছড়িয়ে দেবেন, ছড়িয়ে দিয়ে তার উপরে মাটিটিকে চাপান দিয়ে দেবেন। এক্ষেত্রে দেখবেন খুব কার্যকরী ভূমিকা হয়। আর টবের মাটি খুঁড়ে ভালো করে একটু সিঙ্গেল সুপার ফসফেট ছড়িয়ে দিলেও ভালো রকম কাজ হয়। তবে প্রত্যেকবারেই আপনি কি করবেন, ভালো করে জল দিয়ে দেবেন পরিপূর্ণ। জল যদি না দেন তাহলে কিন্তু তার কাজটা সঠিকভাবে হবে না। এছাড়াও আরেকটিভাবে ব্যবহার করা যায়, জলে গুলেও ভালো করে ঝাঁকিয়ে সেই জলকে গাছের গোড়ায় ব্যবহার করা যায়। আপনি ভালো করে দেখবেন, যে কোনোভাবে একটি ব্যবহার করে দেখবেন যেটি কাজ হচ্ছে আপনি সেটিকেই ব্যবহার করবেন, আপনার ছাদ বাগানে অনেক উপকার হবে।
এবারে বলি, বড় গাছে কি এই সিঙ্গেল সুপার ফসফেটকে রেগুলার উপায়ে ব্যবহার করা যায়? হ্যাঁ, ব্যবহার করা যেতেই পারে, কিন্তু আপনার গাছ সঠিক বৃদ্ধিতে আছে, সঠিক গ্রোথে আছে, তাহলে আর সেরকম ব্যবহার করার প্রয়োজন নেই। তবুও যদি আপনি মনে করেন তাহলে দুই আড়াই মাসের ব্যবধানে এই সিঙ্গেল সুপার ফসফেট সারকে টবের মাপ অনুযায়ী আপনি ব্যবহার করবেন। দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য আপনি এক চামচ ব্যবহার করবেন, আর দশ ইঞ্চির নিচে যে সমস্ত মাপ আছে সেই সমস্ত টবের জন্য আপনি চামচের যে সুপার ফসফেট নেবেন তার পরিমাণটা একটু কমিয়ে দেবেন, হাফ চামচ তারও একটু কম পরিমাণে আপনি ছোটো ছোটো টবগুলোতে ব্যবহার করবেন। তাহলে বন্ধুরা, একটি মূল্যবান সারের তথ্য আমি আপনাদের সামনে সম্পূর্ণভাবে তুলে ধরলাম। এই ভিডিওটি যদি আমার একটু হলেও আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছে আপনার, তাদের কাছে এই ভিডিওটি একটু পৌঁছে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।